খালেদা জিয়ার রোগমুক্তির কামনায় শাল্লায় বিএনপির দোয়া মাহফিল। সুনামগঞ্জ শাল্লা থেকে হাবিবুর রহমান হাবিবের প্রামাণ্যচিত্রে। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনায় সুনামগঞ্জ শাল্লা উপজেলায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ৩০ নভেম্বর রোববার বিকেলে শাল্লা উপজেলার পুরাতন পরিষদ ভবন মাঠে উপজেলা বিএনপির উদ্যোগে এই মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সুনামগঞ্জ ২ আসনের বিএনপির প্রাথমিক মনোনয়নপ্রাপ্ত জেলা বিএনপির সাবেক উপদেষ্টা অ্যাডভোকেট তাহির রায়হান চৌধুরী পাবেল। শাল্লা উপজেলায় বিএনপির আহ্বায়ক সিরাজুল ইসলামের সভাপতিত্বে এবং উপজেলা যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক এম এ রাজ্জাকের পরিচালনায় মাহফিলটি অনুষ্ঠিত হয়।
আপনারা যারা এসেছেন সবাই বাড়িতে গিয়ে আমাদের মা বোন যারা রয়েছেন সবাইকে বলবেন আমাদের নেত্রীর জন্য মাটি।
আসার মতো আল্লাহ তুমি ব্যবস্থা করিয়া দাও। যত বাধা বিপত্তি আছে আল্লাহ তোমার কুদরতি ফয়সালা দ্বারা দূর করে দাও,
এতে আরও উপস্থিত ছিলেন দিরাই পৌর বিএনপির আহ্বায়ক মিজানুর রহমান, শাল্লা উপজেলার বিএনপির যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন, দিরাই উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক শামসুল ইসলাম সর্দার খেজুর, বাহাড়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক সাইদ হোসেন সাগর, শাল্লা উপজেলা ছাত্রদলের আহ্বায়ক তারেক রহমান মুন্না সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের স্থানীয় নেতৃবৃন্দ। উপস্থিত উলামায়ে কেরাম ও সর্বস্তরের জনগণ সাবেক প্রধানমন্ত্রীর রোগমুক্তির জন্য বিশেষ দোয়া মোনাজাতে অংশ নেন। দোয়া পরিচালনা করেন শাল্লা উপজেলা পরিষদ জামে মসজিদের খতিব ও ইমাম হাফেজ মাওলানা এনামুল হক।
করে দাও, সুস্থতা দান ফরমাও। আল্লাহ তুমি সহি দ্বীন ইসলামের হেদায়েত নসিব ফরমাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া।
জীবন মৃত্যুর সম্মুখীন হয়েও তিনি বারবার মৃত্যুকে আলিঙ্গন করেও তিনি আমাদের কথা চিন্তা করে।
DB news 24, Dhaka.